আরে তুমি যেই টাকা পাঠাইছো এই টাকা দিয়ে কি শপিং হইব নাকি? ঈদ পড়ছে, দুই হাজার টাকার এখন শপিং আছে? দশ হাজার টাকা ছাড়া কি শপিং এ যাওয়া যায় নাকি? আমি দাঁড়ায় রয়েছি, বাকি আট হাজার টাকা নিয়ে আসো। দশ হাজার টাকার নিচে আমি শপিং করতে পারতাম না। এই দুই হাজার টাকা তুমি কোন আন্দাজে পাঠাইলে আমি বুঝলাম না। দুই হাজার টাকা দিয়ে কি শপিং হয় এই যুগে? দূর, তাড়াতাড়ি করো, এই যে আমি দাঁড়ায় রয়েছি এখানে, টাকা দিয়ে পাঠাও। কেমনে পাঠাইলো দুই হাজার টাকা?
কিরে হুম দাঁড়ায় ফোনে কথা কইতেছস?
হ্যাঁ সর,
হ্যাঁ খারাপ কই যাস তুই?
হ্যাঁ সব পিছন রাখবি না।
পুরো দুনিয়াটা তন্ন তন্ন করে খুঁজতেছি তোরে আমি,
হুম, আমি দুনিয়া ছেড়ে গেছি গা।
তোরে তো কোথাও পাইতাছি না। তখন তুই ফোনে কথা কইতাছস।
হ্যাঁ না, আমি দুনিয়া ছেড়ে গেছি গা। তো
আমার টিয়াটা দে, আমার টিয়া লাগবো।
কি টিয়া দিত? কত টিয়া লাগবো?
আমার দুই হাজার টাকা যে নিছিস তুই চারি বছর আগে হাওলাত, সেই টাকা কি দেওয়ান লাগে না?
ও হ হ, তোর এই টিয়া, আরে তোর এই টিয়া লইয়া তো আমি ঘুরতেছি।
তোর তো খুঁজছেই পাওয়া যায় না।
তোর এই দুই হাজার টাকার বোঝা আমি আর বইতে পারতাছি না। বহুত বইছি চার বছর, তোর কোনো দেহা নাই, পাত্তা নাই, কিচ্ছু নাই। ধর এই জন্য দুই হাজার টাকা ধর। তোর দুই হাজার টাকা তুই বুঝা পাইছস?
পাইছি, বুঝে পাইছি তো।
হ্যাঁ, আবার দেই তো, দেই তো টাকাগুলো গণ আবার দেই। ও বুঝা পাইছস নি টাকাগুলা?
হ্যাঁ বুঝে পাইছি, ঠিক আছে, তুই আমার দিয়া দিছস।
আচ্ছা আচ্ছা, দে তো, দেই তো, দেই তো, টিয়াটা যেমন একটা টিয়া যেমন সিরা দেয়া যাইতেছে, দেই তো।
কি হইছে দেখ,
আরে দেই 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 দেই, ও হ ঠিক হইতেছে। আচ্ছা যা লা,
কি জালা, আর দুষ্টামি করিস না, দে টাকা দে।
যা ভাই জিজ্ঞা। কি আর দুষ্টামি? কে তোর টিয়া দিলাম না?
কি টাকা দিছিস তুই?
তুই কইছিস না তোর টিয়া তুই বুঝে হইছস?
তো বুঝে পাইছি, তুই তো নিয়েছিস আবার।
কি নিছি আমি যে নিছি এর কোনো প্রমাণ আছে নি?
আরে ভাই করিস, দে টাকা দে।
আরে যা তো, ফাইজলামি করিস না, দেরি করিস না, যা।
কি শুরু করছিস? আরে টাকা দে তুই।
তোরে এই মাত্র আমি টাকাটা বুঝাই দিলাম,
কি শুরু করছিস?
তোর এই মাত্র আমি টাকাটা বুঝাই দিলাম, তুই করছিস না তুই টাকা বুঝতে পাইছস?
পাইছি তো, তুই টাকা তো আবার লয়ে গেছিস।
তো টাকা লয়ে গেছি, লয়ে গেছি, কোন সময় লয়ে গেছি? তোর বুঝাই দিছি, দিছি শেষ।
টাকা দে, টাকা দে, ফাইজলামি করিস না।
আরে যা, আর করে মাইর খেয়ে গেল মানে।
কি শুরু করছিস তুই? এতক্ষণ পর টাকা দিয়ে এখন আবার তোর টাকা লয়ে গেছিস।
এ আপা কি হয়েছে? কি হয়েছে? কিলা কিলা করেন কি লিগা?
হ্যাঁ আমার তো দুই হাজার টাকা পাইবো, হ্যাঁ আমি দুই হাজার টাকা বুঝাই দিছি, হ্যাঁ দুই হাজার টাকা বুঝতে পাইছে পাইয়া এখন আবার কয় হ্যাঁ আমি টাকা দিতাম।
হ্যাঁ
আরে কি রে, সে আমার দুই হাজার টাকা দিচ্ছে। টাকা দে,
তোর আমি টাকাটা দিলাম না এক্ষুনি এইমাত্র।
টাকা দিছিস, তার টাকা লয়ে গেছিস।
হ্যাঁ আবার দেখেন, তোর দুই হাজার টাকা তুই বুঝতে পাইছস?
পাইছি, বুঝে পাইছি তো।
হ্যাঁ আবার দেই তো, দেই তো টাকাগুলো গণ আবার দিই। ও বুঝতে পাইছস তুই টাকাগুলা?
হ্যাঁ বুঝে পাইছি, ঠিক আছে, তুই আমার দিয়ে দিছস।
আচ্ছা আচ্ছা। শোনা হ্যাঁ কতটুকু বাটপার বেইমান প্রতারক দেখকে আমি ভিডিও করে রাখছি। হ্যাঁ অনেক মানুষের লোক হ্যাঁ এই কাম করে, এর লেগে আমি চালাকি করে ভিডিওটা করে রাখছি।
তো টাকা তো আপনারা দিছে,
তুই আবার বাট্টারি বাট্টারি শুরু করছিস না?
এক খাবার ফেলাই দিব, আপনার প্রমাণ দেখাইলাম।
আর আমি তো প্রমাণ দেখলাম যে টাকা আপনারা দিছে, তারপর আপনি কেন বলতেছেন যে টাকা দেয় নাই?
তুই বাটপারি করে টাকাটা আবার নিছিস না, আর আমার বাড়ির কোনো যাইস তোর খবর আছে একবারে।
হুম, তুই আইলে তোর ঠ্যাংটি ভেঙে দিব, তোর ঠ্যাং ভেঙে দিব।
তোর টেংডি একবারে টেংডি ভেঙে দিব একবারে।
বাটপার আপা, হ্যাঁ জন্মের বাটপার, হ্যাঁ মানুষের লোক এগুলি করে, আরো আরো মানুষের লোক এমন করছে, এর লেগে আমি চালাকি করে ভিডিওটা করছি, আনাইলে হ্যাঁ কিন্তু এই টাকাটা অস্বীকারই করছি।
বাটপার সিটার কোথাকার।
তা আপনি থাকেন আপা, আমি যাই, আমার একটু কাম আছে। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা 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 যান। শালায় কত বড় খাডাস, মানসে টাকা দাঁড়ানলে ষাট দিন গেলে ওই এই টাকার ফিয়া মানিল্লা করে লাই শেষ, টাকার পাইতো না, টাকার হিসাব কিতাব সব বাদ দিয়ে লাই। আর খাডাস তুই ষাট বছর হইব তুই আমার তো টেয়া পাস, এই ষাট বছরের টেয়া লাগে তুই আমার কাছে আইসস, তো ষাট বছরের টাকা এখনো শেষ হয় নাই, ষাট দিনে টেয়া শেষ হয়ে যায়, আর তোর ষাট বছর আইসস আমার কাছে টেয়া পাইতে। দিলাম তো একবারে থেতুরিটা দিয়া বালা মতন, যা টেয়া লয়ে যা আলা, যা গিয়ে খাই গিয়া। আমার লগে এসে চালাকি করতে না, ষাট বছরের টেয়া হ্যাঁ ওনাইছে উশিল করতে, ষাট দিনের টেয়া মানুষ উশিল করতে না।